শুক্রবার জুমার দিন চমৎকার একটি মুহূর্ত আছে। ওই মুহূর্তে যদি আপনি আপনার দোয়াগুলো কবুল করাতে চান, আপনার মনে নেক আশাগুলো আল্লাহ তাআলার কাছে কবুল করাতে চান, ওই মুহূর্তটা যদি বলতে পারেন, ওই মুহূর্তে আল্লাহর কাছে চাইতে পারেন, ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ তাআলা আপনার সকল চাওয়াগুলো, উদ্দেশ্যগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবে। খুশি হয়েছেন মনে হয় না? প্রশ্ন কমন পড়ে গেছে। শুক্রবার জুমার দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের স্পষ্ট ন্যারেশন, হাদিসটি বুখারী শরীফে এসেছে, মুসলিম শরীফে এসেছে, বুখারী ও মুসলিম উভয় এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "ইন্না ফিল জুমাআতি লাসাআতান লা ইউওয়াফিকুহা মুসলিমুন কাইমুন ইউসাল্লি ইয়াসআলুল্লাহ খায়রান ইল্লা আতাহু ইয়াহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই শুক্রবারে একটি সময় আছে, কোনো বান্দা যখন ওই সময়ে দাঁড়িয়ে সালাতরত অবস্থায় আল্লাহর কাছে কোনো কিছু বলে, প্রার্থনা করে, আল্লাহ তাআলা তার অবশ্যই, অবশ্যই আল্লাহ তাআলা তার চাওয়াগুলো পূরণ করে। কোনো মুসলিম যখন দাঁড়িয়ে সালাতরত অবস্থায় আল্লাহর কাছে দাঁড়িয়ে বলে, "আল্লাহ, আমার দুঃখগুলো দূরীভূত করে দেন", আল্লাহ তাআলা তার চাওয়াগুলো পূরণ করবে, তার দুঃখগুলো দূরীভূত করা হবে। কেউ যদি বলে, "আল্লাহ, কষ্টে আছি, কষ্ট দূর করে দেন", রাসূল বলেন, উস্তুজিব, কবুল হয়ে যাবে। কেউ যদি বলে, "আল্লাহ, খুব পেরেশানির মধ্যে আছি, পেরেশানি দূর করে দেন", রাসূল বলেন, উস্তুজিব, কবুল হয়ে যাবে। কেউ যদি বলল, "আল্লাহ, সংসারের ঝামেলা আছি, ঝামেলা একটু দূর করে দেন", রাসূল বলেন, উস্তুজিব, কবুল। চমৎকার এই মুহূর্তটি শুক্রবার আসলে কখনো মিস করবেন না। শুক্রবার আসলেই ওই মুহূর্তটাতে ইনশাআল্লাহ দাঁড়িয়ে কিভাবে দোয়া করবেন শিখাইয়া দিচ্ছি, কিভাবে আল্লাহ তাআলার কাছে চাইবেন। Some one principle, you have to follow it. এই মূলনীতিগুলো ফলো করলে আপনি আপনার দোয়াটার ফলাফল নিজ চোখে দেখতে পারবেন। কিছু মূলনীতি যদি আপনি ফলো করতে পারেন, এই যে শুক্রবার এসে হুজুরের সাথে মুসাফা করে বলেন যে, "হুজুর, একটু কষ্টে আছি, দোয়া করেন। হুজুর, ব্যবসায় মন্দা, হুজুর, ব্যবসায় বারাকা হচ্ছে না, হুজুর, একটু দোয়া করে দিয়েন। হুজুর, খুব বিপদে আছি, হুজুর, একটু দোয়া করেন। হুজুর, মেয়েটার জন্য একটা দিনদার পাত্র ব্যবস্থা হচ্ছে না, হুজুর, একটু দোয়া করেন। হুজুর, বিবি অসুস্থ, বিবি কথাও শোনে না, সংসারের ঝামেলায় আছি, হুজুর, একটু দোয়া করে দেন। ছেলেটা আল্লাহ কথা, ছেলেটা হুজুর কথা শোনে না, ছেলেটার জন্য একটু দোয়া করেন। ছেলেটা বাজে নেশায় আসক্ত, একেবারে মাদকাসক্ত হয়ে গেছে, ছেলে খারাপ মানুষদের সাথে চলতে চলতে সে একেবারে বাজে হয়ে গেছে, হুজুর একটু দোয়া করেন।" এইভাবে মুসাফা করে হুজুরের সাথে দোয়া করেন না? আমি আপনার আজকে শিখাই দিচ্ছি, শুক্রবার আসলেই, প্রত্যেক সপ্তাহে শুক্রবার আসে, এই শুক্রবার জুমার দিনে আপনি এই সময়টাতে আপনি দাঁড়িয়ে কিংবা বসে কয়েকবার ইস্তেগফার পড়ে, দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে বলবেন, আপনার সব চাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে বলবেন। ইনশাআল্লাহ আজিজ, আমি আজকে বলে দিচ্ছি, আল্লাহ তাআলা আপনার সব চাওয়াগুলো, সব আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করবে। সাহাবী ও তাবেয়ী থেকে অনেকেই মতামতটা পেশ করেছেন, কোন সেই শুক্রবার এই চমৎকার মুহূর্তটা কখন? চমৎকার মুহূর্তটা অনেকেই মতামত পেশ করেছেন মাগরিবের আগ মুহূর্তে এবং আসরের পর শেষ মুহূর্তে। কোনো বান্দা যখন, কোনো বান্দি যখন জায়নামাজের মুসল্লায় দাঁড়িয়ে আল্লাহর কাছে বলতে থাকে।